নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, শীত শেষ হয়েছে, এখন অ্যাডেনিয়ামের সবচেয়ে ভালো সময়। অ্যাডেনিয়াম যারা রিপোর্টিং করেছেন ঠিক আছে, যারা এখনও রিপোর্ট করেননি রিপোর্ট করে দিন। কারণ অ্যাডেনিয়াম যারা আপনার, আমরা যারা গাছ করি, অ্যাডেনিয়াম সবচেয়ে ইজি গাছ, অত বেশি যত্ন করতে হয় না সারা বছর ধরে, যদি ওদের মাটিটা আমরা ঠিকঠাক করে করি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে মাটি করতে পারেন, কিন্তু ড্রেন সয়েল হতে হবে। ধরুন আমি জল দিলাম, জলটা কিন্তু এক দু মিনিটের মধ্যেই জলটা বেরিয়ে যাবে, সেই রকম মাটি করবেন। আর আমার নার্সারিতে কি করা আছে দেখুন, যারা নার্সারিতে আসেন ওনারা তো নিজেরাই দেখেছেন বা এইভাবে অনেকেই করছেন। এইটাতে আছে সত্তর ভাগ মতো সিন্ডার আছে। সিন্ডার মানে যেটা পোড়া কয়লা যেটা, ওইটা আছে। আর ভার্মি আছে তিরিশ ভাগ। এইটা দিয়েই আমরা আমি রিপোর্ট করি। আর এইভাবে রিপোর্ট করলে একটা সুবিধা আছে কি, কডেক্স খুব মোটা হয়, গাছ লম্বা হয় না, গাছ খুব তাড়াতাড়ি বুশি হয়ে যায়। আর আমি যখন মনে করব তখন মাথা কাটতে পারি। তো বর্ষার সময়টা মাথা কাটবেন না, বর্ষার সময়টা বাদ দিয়ে মাথা কাটবেন। তো বন্ধুরা এই দেখুন, এই যে অ্যাডেনিয়ামগুলো আছে না, সব নতুন নতুন কালার আছে আর সব ইম্পোর্টেড ভ্যারাইটি, কিন্তু প্রচুর কালার আছে। আর অ্যাডেনিয়ামে আমরা নর্মাল ফাঙ্গিসাইড দিতে পারি, সিউইড দিতে পারি, ব্যাভিস্টিন দিতে পারি। আর পেস্টিসাইডের মধ্যে আমরা সব গাছে যখন পোকামাকড় মারার যে ওষুধটা দেব, এ গাছেও দেব, এতে অত বেশি পোকামাকড় লাগে না, কারণ অ্যাডেনিয়ার পাতা এতটাই তিতো যে পোকা সাধারণত হয় না। তবে মিলিবাগ হয়, তো আমরা মিলিবাগের জন্য একতারার সঙ্গে যে কোনো একটা ইনসেকটিসাইড মিশিয়ে আমরা দিতে পারি। আর খাবার হিসেবে আমার যেটা মনে হয় এর জন্য বেস্ট যে খাবার, নিমখোল খুব পছন্দ করে। নিমখোলের সাথে ডিএপি মিশিয়ে যদি আমরা কুড়ি দিন পঁচিশ দিন বাদে বাদে অল্প অল্প, ধরুন এই যে গাছগুলো আছে, এই গাছে যে চেহারা আছে, এতে আমি খুব বেশি হলে পাঁচ গ্রাম ম্যাক্সিমাম দিতে পারি, এর থেকে বড় গাছ যদি হয় দশ গ্রাম। তো বন্ধুরা একটা কাজ করা যেতে পারে, আমরা নিমখোল ধরুন একশো গ্রাম নিলাম, সঙ্গে পঞ্চাশ গ্রাম ডিএপি, মানে ডিএপি বলতে যেটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, আমরা এটা দিতে পারি। পঞ্চাশ গ্রাম ডিএপি মিশিয়ে নিলাম আর একশো গ্রাম নিমখোল, দুটোকে মিশিয়ে আমরা এটাকে গাছের গোড়ায় দিতে পারি কুড়ি দিন পঁচিশ দিন বা মাসে একবার। আমরা যারা এনপিকে ইউজ করি, এনপিকে ব্যবহার করতে পারি। এনপিকে দিলে গাছের ফলিয়েজটা ভালো হয়, গাছের গ্রোথটা ভালো হয়। বন্ধুরা, আমাদের কাছে যে অ্যাডেনিয়াম আছে, প্রত্যেকটা আপনার স্টিকার সহ আছে, স্টিকারে যে কালার লেখা আছে সেই কালারটাই হবে। আর অ্যাডেনিয়াম আপনারা যারা এসে নেবেন সবচেয়ে ভালো হবে দেখে আপনারা আপনার কাছে যেটা আছে সেই কালার বাদ দিয়ে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন বা হোম ডেলিভারিতে নেবেন, আপনারা আমাদের কাছে ক্যাটলগটা চেয়ে পাঠাতে পারেন, ক্যাটলগ দিয়ে দেবো, সেই ক্যাটলগ অনুযায়ী পছন্দ করে আপনারা নিতে পারবেন।
প্রচুর অ্যাডেনিয়ামের স্টক দেখতেই পাচ্ছেন আপনারা, আর প্রত্যেকটা আইডি সমেত আপনার ছবি দেওয়া।
কালো মানে দেখুন একদমই কালো, আর প্রত্যেকটা খুবই ভালো আইটেম, প্রত্যেকটা গাছ খুব ভালো। অ্যাডেনিয়াম করবো যদি এরকম রঙ্গোলির মতো হয়ে থাকে, লাল সাদাতে কম কম্বিনেশান, এইরকম গাছ থাকলে তবে খুব সুন্দর লাগবে। ফুলটা যখন ফুটবে
আর অ্যাডেনিয়াম খুব সহজেই হয়, যে কেউ করতে পারে, কোনো জলের দরকার নেই, কোনো যত্নের দরকার নেই।
খুব সুন্দর।
ছাদের একটা কোণায় আপনি ফেলে রাখুন, গরমের সময় চুটিয়ে ফুল দেবে। শীতেও যদি আপনারা ঠিকঠাক মেনটেন করেন দু চারটে ফুল অবশ্যই পাবেন।
এ কিন্তু খোল জল অত পছন্দ করে না, যাদের অ্যাডেনিয়ামগুলো ড্যামেজ হচ্ছে বা লম্বা হয়ে যাচ্ছে, এর কারণ কিন্তু খোল জল। ওই যে খোল পচিয়ে যে জলটা, এটা দিলে না গাছের লম্বাটে ভাব হয়ে যায়, আবার গাছে আপনার পাতা বেশি হয়, তাতে ফুলটা কম হতে থাকে। ওই জন্যে আমরা নিম খোল আর ডিএপিটা ব্যবহার করবো। হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারি, হাড়ের গুঁড়ো ব্যবহার করলে কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা এইভাবে আপনারা অ্যাডেনিয়াম করুন। আর অ্যাডেনিয়াম আমরা ধরুন ব্যালকনিতে যাদের দু তিন ঘন্টা রোদ আসে সেরকম জায়গাতেও রাখা যেতে পারে। আর জল আপনারা যেমন মাটি করবেন জলটা এর ঠিক সেরকম হবে। যেমন ধরুন আমার সিন্ডার আর ভার্মি কম্পোস্ট আছে, আমরা এটাতে জল আমরা যদি একদিন বাদে একদিন দিই তাহলেও ঠিক আছে, ডেলি দেওয়ার দরকার লাগবে না। আর যারা একটু মাটি মেশাবেন আপনারা একটু জলটা কম দেবেন। মাটি মানে মাটি দিচ্ছেন আপনারা, ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, সঙ্গে সিন্ডার দিচ্ছেন, যাদের মাটির ভাগ থাকবে তারা একটু জলটা কম দেবেন, কম মানে সপ্তাহে দুদিন দিন। আর যারা সিন্ডার নিয়ে দিয়ে করবেন আপনার সপ্তাহে কম করে তিন দিন দিন জল। আর
সিন্ডার আমাদের কাছে এই মুহূর্তে খুব ভালো আছে, সিন্ডার পাওয়া যাচ্ছে। তার সাথে আমরা অ্যাডেনিয়ামের খাবার মিক্সড করে আপনাদেরকে দিতে পারবো। আপনারা হোম হোম ডেলিভারিও নিতে পারেন, আবার অনলাইনেও নিতে পারেন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান।